আজকে সন্ধ্যা রাতে আর ভোর রাতে কী কী রান্না করলাম তা নিয়ে থাকবে আজকে ছোট্ট একটা ব্লগ। তো আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জন্য আরেকটা রেসিপি শেয়ার করার জন্য। সবার প্রথমে আমি চাল ডাল একসাথে ধুয়ে নিলাম। আপনারা তো বুঝতেই পেরেছেন আমি কি রান্না করব। আমি সবার প্রথমে একটা মানে ডেকসি নিয়ে নিলাম, আর এখানে গরম পানি নিয়ে নিলাম, আর তার মধ্যে হলো চিকেনগুলো আমি এখন সুন্দর করে মেরিনেট করে দিব। সবার প্রথমে লবণ দিলাম, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবগুলো একসাথে দিয়ে মিক্স করব। মিক্স করে আমি এটা মেরিনেট করতে রেখে দিব, মানে আধা ঘন্টা এক ঘন্টা ধরে আমি মেরিনেট করব যাতে মশলাগুলো মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকে। তাহলে চিকেন ফ্রাইটা করলে আর চিকেনটা খেতে অনেক মজা লাগে। কারা এভাবে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অলওয়েজ এভাবেই চিকেন ফ্রাইটা রেডি করি। তারপর হলে আমি সুন্দর করে মেরিনেট করে রাখছি, মেরিনেট করে ঢাকনা দিয়ে রেখে দিব। তো আমার এই কাজটা তো কমপ্লিট। তারপরে চলে যাচ্ছি আমি আবার খিচুড়ি রান্না করার জন্য। দেখেন আমি ঢাকনা দিয়ে দিলাম। এখানে হলো আমি সসপ্যান নিয়েছি, এখানে হলো আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে দিয়ে দিয়েছিল পেঁয়াজ। তো পেঁয়াজ কুচিটা দিয়ে সুন্দর করে নাড়ছিলাম, নাড়ার পর তারপরে দিলাম তেজপাতা আর দারচিনি, এগুলি দিয়ে একটু নাড়ছিলাম। তারপরে দিয়ে দিব হলো স্বাদ মতো লবণ। লবণটা আপনার স্বাদ অনুযায়ী দিবেন। আর আমি হলাম ভাতের চাল দিয়ে হলো খিচুড়ি রান্না করছি, যার কারণে একটু লবণ বেশি দিয়েছি। ভাতের চালে একটু লবণ বেশি দিতে হয়। তো আমি সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা হয়ে আসলে তখন দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। তো এটা সুন্দর মতন আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি ভালো করে। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া। এগুলি একটু দিয়ে ভালো করে নেড়ে নিব যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া যাতে একটু ঝাল লাগে, কারণ হলো আজকে কাঁচামরিচগুলো তেমন একটা ভালো নাই। তো চিন্তা করলাম একটু মরিচের গুঁড়া দিয়ে একটু ঝাল ঝাল যাতে হয়, খিচুড়িটা খেতে ভালো লাগবে। আমি কিন্তু অলওয়েজ ভুনা খিচুড়ি পছন্দ করি, অনেকে লেটকা খিচুড়িগুলো পছন্দ করি, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আমি ভুনা খিচুড়িটাই পছন্দ করি। দেখেন কথা বলতে বলতে কিন্তু আমি চাল আর ডাল যে যেটা ধুয়ে নিয়েছি সেটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নেড়ে নিব, একটু ভেজে নিব, যে একটা ভাজা ভাজা গ্রান আসলে তখন দিয়ে দিব গরম পানি। আমি চুলায় কিন্তু আরেক চুলায় কিন্তু গরম পানি রেখেছি, আমি আপনাদেরকে দেখিয়েছি। তো ওই গরম পানিটা ঢেলে দেবো। দেখেন আমার আগে এগুলি মিশ্রণগুলো ভালো করে চালের সাথে মিক্স করতে হবে, নাহলে মশলাগুলো কিন্তু নিচে থেকে যাবে। চালের সাথে ভালো করে মিক্স করলে চালটা একটু ভাজা ভাজা হলে গন্ধটাও সুন্দর আসে। তারপর হলো আমি পানি ঢেলে দেবো। আমার এখন কমপ্লিট। তো আমি গরম পানি ঢেলে দিলাম, পরিমাণ মতন পানি দিতে হবে। আসলে আমি বুঝি না, আমি আমার আন্দাজে দিয়েছি। অনেকে হলো চাল যতটুকু দেয় ওই কাপ অনুযায়ী এভাবে দেয়। তো আমি আমার আন্দাজ অনুযায়ী দিয়ে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর আমি হলাম এখন কাঁচামরিচ দিয়ে দিব। অনেকে কাঁচামরিচ কেটে দেয়, আমি হলাম গোটা গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কারণ হলো আমরা বেশি একটা ঝাল খাই না, অনেকে ঝাল পছন্দ করে সেই হিসেবে দিবে। তো আমি এখানে কাঁচামরিচগুলো ধুয়ে নিলাম, এগুলি সবগুলো দিয়ে দিলাম। এখন হলো সুন্দর করে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমার বিরিয়ানি এখন হলো চুলার আঁচটা একবারেই মিডিয়াম, একবার লো মিডিয়াম করে দিলাম। তো আমি চলে এসেছি আবার চিকেন ফ্রাইয়ের কাছে। আমি এখানে একটা ডিম ফেটে দিয়েছি, তারপর ডিমটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার কিছুক্ষণ পরে আমি হলাম আটা দিয়ে দিব। অনেকে হয় কিন্তু এখানে চালের গুঁড়া বা ময়দা দেয়, আমি সবসময় আটাই দিই। আটাটা দিলে আমার কাছে লাগে যে বেশি একটু মচমচে টাইপের হয়। আবার বেশি আটা দিই না, বেশি আটা দিলে দেখা যাবে যে আটার ইয়াটাই কাইটাই বেশি থাকে, মানে উপরেরটা এত এতটা ক্রিমচি লাগে না। তো আমার এরপরে দেখেন আমি সুন্দর করে এটা মেরিনেট করে আবার সব কিছু রেডি করে কিছুক্ষণ রেখে দিব। রেখে দিলে আটাটা আর ডিমটা একসাথে মিক্স হয়ে সুন্দরভাবে থাকবে। তারপরে কিন্তু আমি হলো চুলায় কিন্তু কড়াই বসাই দিচ্ছি আর তেল দিয়ে দিচ্ছি যাতে একটু গরম হয়ে নেয়। এই ফাঁকে আমার তেলটাও গরম হয়ে নিচ্ছে আর আমার চিকেনটাও আমি রেডি করে রেখে দিলাম। রেখে দেওয়ার পর দেখেন তেল কিন্তু বসিয়ে দিলাম। এখন হলো একটা একটা দিচ্ছিলাম। আর আমি তেল বেশি গরম থাকা অবস্থায় দিই না, কারণ হলো চিকেন এক সাইডটা বেশি ভাজা হয়ে যাবে আরেক সাইডটা পুরাটাই কাঁচা থেকে যাবে। সেজন্য চিকেনের চুলাটা একবারেই লো আঁচে দিবেন যাতে চিকেন ফ্রাইটা সুন্দর আস্তে আস্তে হয়। আর চিকেন ফ্রাই হতে কিন্তু অনেক টাইম লাগে, মনে করেন যে দুই তিন ঘন্টা সময় নিয়ে চিকেন ফ্রাইটা ভাজতে হবে, না হলে কিন্তু হয় না। দেখেন আমার কিন্তু খিচুড়ি অলমোস্ট ডান। তারপরে চলে যাচ্ছি সালাদ করার জন্য। সালাদের জন্য যা যা উপকরণ দরকার সব কিছু রেডি করা হয়েছে। এখন সরিষার তেল লবণ দিয়ে সুন্দর করে মিক্স করে নিব। তারপরে কিন্তু খাওয়ার পালা। আমার সালাদ দেখে এখনও খেতে মন চাচ্ছে। আর ট্রাস্ট মি, চিকেন ফ্রাইগুলো অনেক মজা হয়েছে, খিচুড়ি অনেক মজা হয়েছে, সাথে কিন্তু সালাদটাও বেশ ভালো হয়েছে। দেখেন আমার চিকেন ফ্রাই প্রায় হয়ে গেছে। তো আমি সুন্দর করে এটা একটু ডেকোরেশন করে নিলাম। তারপরে দেখেন খেতে কিন্তু সেই লেগেছে। আর আমি খেতে খেতে মাস্টার শেফ দেখছিলাম, মানে রান্নাও শিখছি আবার রান্নাও করছি। রাঁধুনি বলে কথা, মেয়ে বলে আসলে মেয়েরা সবে পারে, মেয়ে মেয়েরা পারে না এমন কোনো কাজ আমার কাছে মনে হয় না নাই। যাই হোক, আজকের এই ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। রান্নার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা যদি ফলো দিয়ে রাখেন তাহলে কিন্তু আমি ডেইলি কী রান্না করছি তা তা দেখতে পারবেন, আর আপনারা রান্নাও শিখতে পারবেন। আমি নিজেও নতুন রাঁধুনি, তো এইভাবে রান্না করছি। ভালো থাকবেন সবাই। Thanks for watching. আল্লাহ হাফেজ সবাইকে।